সম্প্রতি দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভ কনফারেন্স হলো। এই কনফারেন্সের সাইড লাইনে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মধ্যে সাইড লাইন্সে দ্বিপক্ষীয় কথা হয়েছে। তাদের মধ্যে কি কথা হয়েছে, বাংলাদেশ ভারতের সম্পর্ক কি হবে, এ বিষয় নিয়ে দিল্লির প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ী যে তথ্য উদ্ঘাটন করেছে, ব্যাখ্যা করেছেন, তিনি ভারতীয় গণমাধ্যমে তিনি সেটা তুলে ধরেছেন। তিনি বলেছেন, অজিত দোভাল বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং ভারতের কনসার্নটা তুলে এমনভাবে ব্যাখ্যা করেছেন যাতে বাংলাদেশ ভারতের বিষয়গুলো বিবেচনায় নিতে পারে। তিনি প্রথম বলেছেন, বাংলাদেশে জঙ্গি শিবির উত্থান হচ্ছে, পাকিস্তানের জঙ্গিরা এখানে এসে আস্তানা গাড়ছে, এটা কোনোভাবেই ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। এই অভিযোগগুলা ডক্টর খলিলুর রহমান তাৎক্ষণিক অস্বীকার করেছেন। কূটনৈতিক পরিভাষায় বলা হয়, অজিত দোভাল ডক্টর খলিলুর রহমানের হাতে একটা দোসিয়ার তুলে দিয়েছেন। সেখানে রয়েছে বাংলাদেশে পাকিস্তানের জঙ্গিরা আস্তানা গাড়ছে, একথাও সতর্ক করেছেন। ভারতের অপারেশন সিন্দুর চলমান রয়েছে। নির্বাচন নিয়ে বলেছেন, বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র, তাদের প্রতি আমাদের সম্মান বোধ রয়েছে। পাশাপাশি একথাও বলেছেন, আসন্ন নির্বাচনে সকলকে নিয়ে নির্বাচন করতে হবে, যার মধ্যে আওয়ামী লীগকে নির্বাচনের অধিকার দিতে হবে, নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে। খলিলুর রহমান উত্তরে বলেছেন, ভারতের যে সকল অভিযোগ, যে সকল কথা বলেছেন তার সবকিছুই বাংলাদেশে ফিরে তিনি বাংলাদেশের সরকারের কাছে পেশ করবেন। মূল কথা, ভারত ঘুরে ফিরে পাকিস্তান বাংলাদেশ জঙ্গি একটা সংযোগ স্থাপন করার চেষ্টা করছে, আর আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দিতে হবে। সামগ্রিক অবস্থায় বাংলাদেশ ভারতের সম্পর্ক খুব অল্প সময়ের মধ্যে যে মিটে যাবে এমনটা ভাববার মতো কোনো ভালো দিক খুঁজে পাওয়া যাচ্ছে না। ভারত যতই আশ্বাস দিক, যতই লোভ প্রলোভন কোনো দলকে দিক যে আমরা সমর্থন দিব, ক্ষমতায় গেলে সঠিকভাবে শাসন পরিচালনা করতে পারে, সব কিছুই এক কথায় বলা যায় মূলা ধুলানো। ভারতের একমাত্র আস্থার জায়গা আওয়ামী লীগ। সবকিছু বিবেচনায় বাংলাদেশের সামনের দিন কিভাবে ভারতের সাথে প্রতিবেশী সুলভ একটা সুসম্পর্ক গড়ে তোলা যায় তার একটা পথ বের করতে হবে। ধন্যবাদ।